সাত খুন সহ নানা ঘটনায় ক্ষমা চেয়ে আয়নাঘরের কথা স্বীকার করল র্যাব। তথ্য উপদেষ্টার বক্তব্য রাজনীতি বিরোধী বললেন মির্জা ফখরুল। ভারত পাকিস্তানের কিছু ইস্যুর কারণে সার্ক সক্রিয় হচ্ছে না, মন্তব্য প্রধান উপদেষ্টার। আওয়ামী লীগ যখন গুম খুনে মেতে উঠেছিল ডক্টর ইউনূস তখন নিন্দা জানাননি বললেন রিজভী। ২০২৫ সালের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ। মোটর পার্টস ও টায়ার টিউব ব্যবসায়ী সমিতি jessore সার্কেলের নির্বাচন সম্পন্ন। ইতিহাসে প্রথম $৪০০ বিলিয়ন সম্পদের মাইল ফলকে মাস্ক। বাড়ছে শীত, মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহের পূর্বাভাস। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আওয়ামী লীগ সরকারের আমলে গোপন বন্দিশালা বা আয়নাঘর থাকার কথা স্বীকার করেছে র্যাব। ভবিষ্যতে এ ধরনের অপরাধে জড়াবে না বলেও প্রতিশ্রুতি দিয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এক প্রশ্নের জবাবে একথা বলেন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. সভায় র্যাব মহাপরিচালক বলেন, র্যাব সৃষ্টির পর থেকে যেসব জনসাধারণ র্যাব সদস্যদের দ্বারা নির্যাতিত, অত্যাচারিত ও ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে এবং নারায়ণগঞ্জের ৭ খুন সহ যারা র্যাবের দ্বারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। অপরাধের সুষ্ঠু বিচার চেয়ে র্যাব মহাপরিচালক বলেন, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, আমি যতদিন দায়িত্ব পালন করব এবং আমার এই কর্মকর্তারা যারা দায়িত্বে আছেন তারা কখনও কারো নির্দেশে গুম, খুনের মতো ফৌজদারি অপরাধে জড়িত হবে না। র্যাব সদস্যদের দ্বারা নির্যাতন ও অত্যাচারের মতো ঘটনাগুলোর সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন বিচার হয় সেটা আমরা প্রত্যাশা করি। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে বলে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন তা রাজনীতি বিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমি জানি না আসলে তিনি কী উদ্দেশ্যে কেন এটা বলেছেন, কিন্তু তার এই বক্তব্য রাজনীতি বিরোধী। তারা এই ধরনের বক্তব্য রাখবেন তা আশাও করি না, কারণ রাজনৈতিক দলগুলো সবসময় এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে। এই সমর্থনের একটা উদ্দেশ্য হচ্ছে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা। সেটার জন্যই আমরা কাজ করছি ১৫ বছর ধরে। আমরা সংগ্রাম লড়াই করেছি। এটা উনি কী উদ্দেশ্যে কেন বলেছেন আমি জানি না। বৃহস্পতিবার দুপুরে যুক্তরাজ্যে ১.৫ সপ্তাহ সফর শেষে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে উপস্থিত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। বিএনপি সংস্কারের চেয়ে নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে এমন আলোচনার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে তা নাকচ করে দেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এই ধরনের ধারণা সম্পূর্ণ ভুল।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সার্ক আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। আমি প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পরপর সার্ককে সক্রিয় করার বিষয়ে বলেছি। ভারত পাকিস্তানের মধ্যকার কিছু ইস্যুর কারণে সার্ক সক্রিয় হচ্ছে না। ডক্টর ইউনূস বলেন, আমি মনে করি দুটি দেশের মধ্যকার সমস্যা দ্বারা অন্য দেশগুলোকে প্রভাবিত করা উচিত নয়। প্রতি বছর দক্ষিণ এশিয়ার নেতারা যদি সাক্ষাৎ করেন, একসঙ্গে দাঁড়িয়ে ছবি তোলেন, তাহলে গোটা বিশ্বের কাছে বার্তা যায় যে আমরা একসঙ্গে আছি। এটা দক্ষিণ এশিয়ার দেশগুলোকে বিশ্বের কাছে ইতিবাচকভাবে উপস্থাপন করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। বৃহস্পতিবার South Asian Association for Regional Cooperation আনকলজির প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে এই কথা বলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে যুক্ত হন তিনি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে যদি বলি, আওয়ামী লীগ যখন ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল, খালেদা জিয়া অত্যাচারিত হয়েছিলেন, মিথ্যা মামলা দিয়ে তারেক রহমানকে দেশান্তরী করে রাখা হয়েছিল, সর্বোপরি আওয়ামী লীগ যখন গুম খুনে মেতে উঠেছিল, তখন তো তিনি একটি বিবৃতি দিয়েও নিন্দা জানাননি। অথচ আপনার সঙ্গে যখন অন্যায় হয়েছে, বিএনপি কিন্তু ঠিকই প্রতিবাদ করেছে। ইউনূস সাহেব সর্বজন নন্দিত একজন ব্যক্তি। ক্ষুধা বিমোচন ও দারিদ্র্য দূরীকরণে তিনি যে ভূমিকা রেখেছেন তার জন্য আমরা গর্ববোধ করি। তবে জাতিকে যখন আওয়ামী লীগ দাসে পরিণত করেছিল, তখন জাতি প্রত্যাশা করেছিল ডক্টর ইউনূস প্রতিবাদ জানাবেন, বিবৃতি দেবেন। বৃহস্পতিবার দুপুরে যাত্রাবাড়ির ভাঙা প্রেস এলাকায় নবী টাওয়ারে এক আয়োজনে তিনি এই কথা বলেন। তথ্য উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে রিজভী বলেন, আপনাদের কথাবার্তা ও আচরণ কেন হাসিনার মতো হবে? সরকারের সমালোচনা করা গণতন্ত্রের রীতি। 2025 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা আগামী বছরের 10 এপ্রিল থেকে শুরু হবে। বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমে এসএসসি পরীক্ষা শুরু হবে। লিখিত পরীক্ষা শেষ হবে একই বছরের 8 মে। এরপর শুরু হবে ব্যবহারিক পরীক্ষা। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। 2025 সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফরম পূরণের সময় আগামী 14 ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। ফি পরিশোধ করা যাবে 15 ডিসেম্বর পর্যন্ত। এই কার্যক্রম শুরু হয়েছে, চলছে 1 ডিসেম্বর থেকে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। মোটর পার্টস ও টায়ার টিউব ব্যবসায়ী সমিতি যশোর সার্কেলের নির্বাচন সম্পন্ন হয়েছে। দীর্ঘ 7 বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হলো। নির্বাচনকে কেন্দ্র করে RN road, Monihar, Dhaka road, Taltala এলাকায় রীতিমতো ছিল উৎসব আবহ। সমিতি মিলনায়তনে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট দিয়েছেন ভোটাররা। এবার মোট ভোটার সংখ্যা ছিল 947 জন। নির্বাচনে দুটি প্যানেল থেকে 52 জন এবং স্বতন্ত্র হিসেবে 3 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ভোট পরিদর্শনে যান সামাজিক সাংস্কৃতিক অঙ্গনের নেতৃবৃন্দের পাশাপাশি পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ।
চলছে শেষ মুহূর্তের গণনা। অল্প সময় পরে ভোটের ফলাফল ঘোষণা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। jessore কেশবপুরের মঙ্গলকোট ইউনিয়নের কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে মঙ্গলকোট মাধ্যমিক বিদ্যালয় মাঠে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশ আয়োজন করে ইউনিয়ন কৃষক দল। আয়োজক সংগঠনের সভাপতি আশরাফ আলী সর্দারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন jessore জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান কোচি। jessore শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক SM Mahmud Hasan বিপুর জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেছে আদালত। গতকাল তাকে নাশকতার অভিযোগে আটক করে ডিবি পুলিশ। বৃহস্পতিবার তাকে আদালতে সোপর্দ করা হয়। শ্রমজীবী মানুষের মধ্যে শীত নিবারণের উপকরণ বিতরণ করেছে ব্রাদার টিটোস হোমের শিক্ষার্থীরা। তারা শীত নিবারণের কানটুপি, হাত ও পায়ের মোজা বিতরণ করেছে। শিক্ষার্থীদের নিজস্ব তহবিল থেকে অসচ্ছল মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেছে। বিদ্যালয়ের উদ্যোগে শতাধিক শিক্ষার্থী ও অভিভাবকের অংশগ্রহণে প্রতি বছর অনুষ্ঠিত হয় হস্তশিল্প মেলা। ওই মেলায় পণ্য বিক্রির অর্থ দিয়ে তারা মানুষের কল্যাণে প্রতি বছর এমন উদ্যোগ গ্রহণ করেন। প্রতি বছরের ন্যায় ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার বিদ্যালয়ের সামনে অসচ্ছল মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করেন শিক্ষার্থীরা। এবার আন্তর্জাতিক সংবাদ। বিশ্বের ইতিহাসে প্রথম ব্যক্তি হিসেবে 400 বিলিয়ন মার্কিন ডলার সম্পদের মাইল ফলকে পৌঁছানোর রেকর্ড গড়লেন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক। বুধবার মার্কিন সংবাদ মাধ্যমে ব্লুমবার্গের বিলিয়নিয়ার্স ইন্ডেক্সে এই তথ্য জানানো হয়েছে। গত মাসে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হবার পর থেকেই ইলন মাস্কের সম্পদ লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সম্পদের আকাশচুম্বী উল্লম্ফনের মধ্য দিয়ে ইতিহাসের নতুন এই মাইল ফলকে প্রথম ব্যক্তি হিসেবে পৌঁছে গেলেন তিনি।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় 10.2 ডিগ্রি সেলসিয়াস। আজ থেকে শীত বাড়বে আর দু একদিনের মধ্যেই বয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা সকালে গণমাধ্যমকে এই তথ্য জানান। 16 তারিখ থেকে কুয়াশা আরও বাড়বে এবং দু একদিনের মধ্যে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে বলে জানিয়েছেন তিনি। আসছে সপ্তাহে যশোরের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এ সময় তাপমাত্রা 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।